নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি দক্ষিণ কলকাতা লাগোয়া নিউ গড়িয়া স্টেশনের পাশেই আমাদের যে মেট্রো স্টেশন আছে, কবি সুভাষ মেট্রো স্টেশন, সেখানে যে ওই স্টেশনে যে পাঁচিলগুলো রয়েছে বা যে পিলারগুলো রয়েছে সেখানে ফাটল দেখা দিয়েছিল এবং যার কারণে এই স্টেশনটি সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে এবং অলরেডি সেখানে কাজ শুরু হয়ে গিয়েছে, যেখানে এই স্টেশনটিকে সম্পূর্ণভাবে ভেঙে আবার নতুন করে তৈরি করা হবে। তার জন্য এই স্টেশনটি এক বছর বা তার বেশি সময় ধরে বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এবং এই যে যাত্রী দুর্ভোগ, সেই যাত্রী দুর্ভোগ কাটানোর জন্য কবি সুভাষ স্টেশন থেকে ক্ষুদিরাম স্টেশন, অর্থাৎ এই যে দুই স্টেশনের দূরত্ব, সেই দূরত্বটাকে কম করানোর জন্য মেট্রো কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সময় ভিত্তিকে সেই সমস্ত বাসগুলো চলবে। এবং সেখানে কিছু স্বস্তির খবর পাওয়া গেলেও অন্য যে খবরটি সামনে আসছে বা রিপোর্ট থেকে যা জানা যাচ্ছে, সূত্রের মারফত যা জানা যাচ্ছে যে কবি সুভাষ মেট্রো স্টেশনের ঘটনাতে বেজায় ক্ষুব্ধ রয়েছে রেল। 7 দিনের মধ্যে জবাবদিহি তলব করেছে রেলের যে কর্তৃপক্ষ তারা। নিউ দিল্লির থেকে এটি কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে। কবি সুভাষ মেট্রো স্টেশনের ঘটনায় প্রবল ক্ষুব্ধ হয়েছে রেল বোর্ড। এই ব্যাপারে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষের কাছ থেকে জবাবদিহি চেয়ে পাঠিয়েছে রেল মন্ত্রক। আগামী 7 দিনের মধ্যে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষকে এই ব্যাপারে জবাব দিতে হবে বলে তারা সাফ জানিয়ে দিয়েছে। এবং গত শুক্রবার দিন রেল মন্ত্রকের শীর্ষ সূত্রের খবর অনুযায়ী জানানো হয়েছে যে এই ব্যাপারে কোনো রকম টালবাহানা চাইছে না রেল মন্ত্রক। তাই যত দ্রুত সম্ভব কবি সুভাষ মেট্রো স্টেশনের ঘটনায় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে দায়িত্বপ্রাপ্ত রেল আধিকারিকদের। ঘটনাচক্রে এই ঘটনার কয়েকদিন আগেই লোকসভার তৃণমূল সাংসদ মালা রায়ের একটি প্রশ্নের লিখিত জবাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন যে গত 5 বছরে কলকাতা মেট্রোর রক্ষণাবেক্ষণের 28 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কবি সুভাষ মেট্রো স্টেশনের ঘটনার পর প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে যে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ কি তাহলে বরাদ্দকৃত অর্থ ঠিকমতো খরচ করেনি? রেল সূত্রের দাবি এমনটাই যে আগামী দিনে কলকাতা মেট্রো কর্তৃপক্ষের কাছ থেকে খরচের হিসেবও চাইতে পারে রেল মন্ত্রক। এবং এই যে বাংলাতে আরও একটা রেল প্রকল্প অনুমোদিত হয়েছে, তার পাশাপাশি গত শুক্রবার রেল মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে রানাঘাট থেকে কৃষ্ণনগর সিটি পর্যন্ত 26 কিলোমিটার দীর্ঘ থার্ড লাইনের কাজ অনুমোদিত হয়ে গিয়েছে এবং পূর্ব রেলের আওতায় থাকা এই প্রকল্পের বরাদ্দ হয়েছে 474 কোটি টাকার কিছু বেশি। এবং সেই নিয়েও কিন্তু একটি প্রশ্ন থেকে যাচ্ছে যে নতুন এই যে প্রস্তাবিত যে পথ যেখানে মেট্রো হবে, সেই কাজটিও কিন্তু সুষ্ঠুভাবে হবে কি না বা সেখানের যে ফান্ডিং সেটি আটকাবে কি না কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রক, সে নিয়েও কিন্তু একটি প্রশ্ন থেকে যাচ্ছে। তবে এখন পর্যন্ত যেমন খবর পাওয়া যাচ্ছে সূত্রের খবর থেকে যে কবি সুভাষ মেট্রো স্টেশনের ঘটনাতে বেজায় ক্ষুব্ধ হয়ে গিয়েছে রেল এবং আগামী 7 দিনের মধ্যে জবাবদিহি করতে হবে বলেই কিন্তু তলব করা হয়েছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.